নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে যে টপিক্সটা নিয়ে আমি ডিসকাশন করব, মেডিটেশন। মেডিটেশন কেন করবেন, মেডিটেশনের সুফল এবং কুফল। প্রথম কথা হচ্ছে, মেডিটেশন প্রত্যেকটা মানুষের করা উচিত। মেডিটেশন কেন করা উচিত, তার সুফল কি আছে, সেই জায়গাটা নিয়ে আজকে একটু বলবো। ঠিক পাশাপাশি মেডিটেশন কাদের করা উচিত নয়, তার কুফলটা কি সেটাও বলবো। এবার মনে হতেই পারে যে প্রত্যেকটা মানুষের যদি মেডিটেশন করা উচিত, তাহলে সেখানে কাদের মেডিটেশন করা উচিত নয় এই কথাটা আসে কোথা থেকে? এটাও একটা ঘটনা। আমি বলছি, আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন। মেডিটেশন একটা মেথড, একটা পথ, সুষ্ঠু এবং সুন্দর জীবন পাওয়ার একটা পথ হচ্ছে মেডিটেশন। প্রত্যেকটা মানুষ সুষ্ঠু এবং সুন্দর জীবন পেতে চায়। যারা সুষ্ঠু এবং সুন্দর জীবন পেতে চাইছেন তাদের জন্য মেডিটেশন হচ্ছে বেস্ট ওয়ে। কিন্তু ঘটনাটা হচ্ছে, সুস্থ এবং সুন্দর জীবন কি বললেই পাওয়া যায়? সেটাও ঘটনা। কিন্তু সেটা পেতে গেলে কি করতে হবে সেটাই বলতে গিয়ে আমি মেডিটেশনের প্রসঙ্গটা আজকে এলো। মেডিটেশন ফার্স্ট প্লে করে মাইন্ডের ওপরে। মেডিটেশন যে আপনি করছেন সেটার ফার্স্ট অ্যাকশন শুরু হয় মাইন্ডের ওপরে। আপনি আপনার মাইন্ডকে যত কাম অ্যান্ড কোয়াইট রাখতে পারবেন, আপনার জীবনটা তত সুষ্ঠু হবে এবং সুন্দর হবে। প্রত্যেকটা কাজ আপনার পারফেক্ট হবে এবং লাইফটাকে আপনি যেভাবে সাজাতে চাইছেন বা গোছাতে চাইছেন সেটা কমপ্লিটলি খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবেন। কিন্তু এই যে প্রত্যেকটা সাইড যেগুলো রয়েছে লাইফের, একটা good happy and balance life পেতে গেলে এই সাইডসগুলোকে প্রপারলি যদি আপনি অ্যাক্টিভ করতে চান তাহলে মাস্ট বি মেডিটেশন। এবার ঘটনা হচ্ছে, মেডিটেশন কিভাবে করা যায় বা কিভাবে করা উচিত নিশ্চয়ই বলবো।
তার আগে যে কথাটা আমার বলা উচিত, এই মেডিটেশনটা যদি আপনারা প্রপারলি করতে পারেন তাহলে তার একটা গুড এফেক্ট আসবে। এফেক্টটা আসবে আপনার মাইন্ডের ওপরে, কারণ মেডিটেশন ডিপেন্ড অন মাইন্ড। যেটা আপনার মাইন্ডের ওপরে প্লে করছে সেটাকে পুরোপুরি ব্যালেন্স ফ্যাক্টরে নিয়ে আসে আপনার লাইফটাকে মেডিটেশন। মেডিটেশন করার একটা সিস্টেম আছে, প্রত্যেকটা কাজ করার যেমন একটা নিয়ম আছে, মেডিটেশন করার একটা সিস্টেম আছে। মেডিটেশন করতে হয় একবারে peaceful place, pin drop silent পজিশনে, কারণ না হলে কোনো যখন আওয়াজ, সাউন্ড আপনাকে ডিস্টার্ব করবে, কোনো সাউন্ড আপনার যখন কানে আসবে, আপনার কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক করবে। আপনি আপনার লাইফ কনসেন্ট্রেশনকে যত বেশি পিউরিফাইড করতে পারবেন, আপনার কনসেন্ট্রেশনকে যত বেশি ডিপ পয়েন্টে নিয়ে যেতে পারবেন, আপনার মেডিটেশন তত ভালো হবে। অ্যান্ড তাহলে সেরকম একটা সময় বেছে নিতে হবে যে সময়টায় কেউ কোনো ডিস্টার্ব আপনাকে করবে না এবং একটা pin drop silent and peaceful প্লেসে আপনি মেডিটেশনটা করতে পারবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, মেডিটেশন যখন করতে হয় তখন কিন্তু পেটকে খালি রাখতে হয়। ভরা পেট, খাবার যখন পেটে থাকে, যখন পেট ভরা থাকে তখন মাইন্ডের কনসেন্ট্রেশন সহজে আসে না, মাইন্ড ডিস্টার্ব হয়ে থাকে। তাহলে empty stomach always good for meditation. Empty স্টমাকে meditation করা উচিত, মানে খালি পেটে। মেডিটেশন করতে যখন মানুষ বসেন বা আপনারা বসবেন তখন স্পাইনাল কর্ডকে স্ট্রেট রাখার চেষ্টা করবেন, কোনো রকম কোনো কার্ভ যাতে না হয়, স্পাইনাল কর্ড একেবারে সোজা রাখার চেষ্টা করবেন। অ্যান্ড মেডিটেশন করবেন হচ্ছে অলওয়েজ your third eye পয়েন্টে। থার্ড আই পয়েন্ট কোনটা? দুটো চোখের মাঝখানে যে পয়েন্টটা রয়েছে, যেখানে আর একটা হিডেন I রয়েছে, চোখ আছে, যেটা ইনসাইড I. আমাদের দুটো চোখ রয়েছে, এটা open eye and outside eye. একটা চোখ রয়েছে, এটা inside eye, hidden eye, that is সেই পয়েন্টটাকে থার্ড আই পয়েন্টস বলা হয়। সেখানে মেডিটেশনটা করবেন অ্যান্ড মাইন্ডটাকে কনসেন্ট্রেট করবেন। এই মেডিটেশন যত প্রপার অ্যান্ড পারফেক্টলি আপনি করতে পারবেন, আপনার কিন্তু লাইফ সার্কেলের ওপরে এই মেডিটেশনের পাওয়ারটা প্লে করতে শুরু করবে। ন্যাচারাল কোর্সে কি হবে, আপনি অনেক ব্যালেন্সড লাইফ লিড করতে পারবেন, মেন্টালি আপনি অনেক স্ট্রং হবেন, ফিজিক্যালি আপনি অনেক স্টেডি হবেন, অ্যান্ড আপনার লাইফটাকে আপনি একটা জয়ফুল লাইফে আনতে পারবেন।
যত রকম depression, disturbance, tension, frustration, mental problems, এই যে জিনিসগুলো আজকাল মানুষের বেড়েই চলেছে বেড়েই চলেছে, এগুলো ধীরে ধীরে কমিয়ে আনতে পারবেন অ্যান্ড একটা peaceful and good mind and health পাবেন। মেডিটেশন এত উপকারী একটা জিনিস, এত ভালো একটা মেথড। কিন্তু মেডিটেশনের খারাপ দিক কি আছে? মেডিটেশন ডিপেন্ড আপনার brain, depend on your brain. আপনার ব্রেন কতটা অ্যাবজর্ব করতে পারছে সেটা আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। মেডিটেশন করলেই হবে না, ব্রেন পাওয়ার বলে একটা কথা আছে, সবার ব্রেন পাওয়ার সমান হয় না, অ্যাবজর্বেশন সমান হয় না, ক্যাপাসিটি সমান থাকে না। যদি এটা আউট অফ your capacity হয়ে যায়, আপনার নিজের ক্যাপাসিটির বাইরে হয়ে যায়, ব্রেন ক্যাপাসিটির বাইরে হয়ে যায়, তখন তার কিন্তু একটা সাইড এফেক্ট বা আফটার এফেক্ট আসে, যেটা ভীষণ খারাপ। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে ডিপ মেডিটেশনে ঢুকে গিয়ে কাজ করতে করতে ডিপ মেডিটেশন, দেন একটা মানুষ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, একটা মানুষের ব্রেন ডিস্টার্বড হয়ে যেতে পারে, একটা সুষ্ঠু জীবন একেবারে ডিসব্যালেন্সড হয়ে যেতে পারে, ব্রেইন অ্যান্ড মাইন্ড। কিন্তু সেটা বেশ মানে সবার জন্য নয়, কারণ deep meditation not so easy, খুব সাধারণ ব্যাপার নয়। সুতরাং এটা করাটা always good, meditation always good for life, good for mind and health, but এটা আপনি কতটা নিতে পারছেন আপনাকে বুঝে নিতে হবে, আপনার ক্যাপাসিটি কতটা আছে, আপনি কতটা সহ্য করতে পারছেন আপনাকে নিজেকে বুঝে নিতে হবে। এবং আমি মনে করি যারা নতুন এই মেডিটেশন করছেন বা করতে চাইছেন তারা বেশি টাইম স্পেন্ড করবেন না, ম্যাক্সিমাম 5 মিনিটস। আফটার যারা প্র্যাকটিস করতে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করছেন বা প্র্যাকটিস বাড়াতে পারছেন, সেটা 5টা 7, 10 মিনিটস, 15 মিনিটস, not above, তার বেশি করবেন না। তার বেশি যারা করেন তারা কিন্তু মাস্টার্স, তাদের কিন্তু আলাদা ব্যাপার, আলাদা পথ। সুতরাং এই যে জায়গাটা, আফটার 15 মিনিটস মেডিটেশন কোন স্টেয়ারে চলে যায়, কোন স্টেজে চলে যায়, সেই জায়গাটা টুডে আজকে আমি কিন্তু ডিসকাশনে এলাম না। যেটাই করবেন, নিউ যারা আছেন 5 মিনিটস, যারা বেশ অনেক দিন ধরে করছেন, যারা এটাতে হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন, maximum 10 to 15 minutes, not above. তারপরে যারা পারছেন করতে বা করার প্রতি ইন্টারেস্টেড হচ্ছেন বা করতে চাইছেন, সেটা কিন্তু একটা আলাদা চ্যাপ্টার, সেটা একটু জেনে নেবেন বা বুঝে নেবেন। জেনে এবং বুঝে এগোনো উচিত, অলওয়েজ গুড, সেটাই সবসময় ভালো। আজকে এখানে টপিকসটা শেষ করব। এটা একটা লং চ্যাপ্টার, বলতে গেলে অনেক সময় যায়।
সময় কম একটু হাতে আজকে। তা হর হর মহাদেব, জয় মহাকাল বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Astro Vastu Sree Jyotirmoy, and bell icon press করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক দেবেন, শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।
জীবন মানেই সমস্যা, আর সমস্যা মানেই আমাদের যুদ্ধ করতে হয়। তা যুদ্ধ তো আমরা করবই, কিন্তু যুদ্ধ হাওয়ায় লাঠি চালানোর মতো হলে হবে? তা হয় না। তার জন্য একটা সঠিক পথ চাই, আর সেই পথ দেখিয়ে দিচ্ছেন শ্রী Jyotirmay. কিভাবে আমরা একটু শুনি। নমস্কার, নাম কি?
নমস্কার। মৌসুমী বিশ্বাস।
মৌসুমী বিশ্বাস। কোথা থেকে আসা?
জনাই থেকে এসেছি।
জনাই থেকে।
হুম।
প্রথম কিভাবে শ্রী জ্যোতির্ময়ের কাছে আসা?
আমার পাশের বাড়ি এক কাকিমার কাছ থেকে জানতে পারি, মানে উনি স্যারের কাছে এসছিলেন, উপকার পেয়েছেন, তারপর ওনার মাধ্যম থেকে।
মানে ওনার কোনো সমস্যা ছিল, সেটার উপকার।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ওনার সমস্যায় গেলাম না, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা বলতে প্রথমত কেরিয়ার নিয়ে সমস্যা ছিল, কোন দিকে যাব সেটা, মানে পথ কেউ যদি গাইড করে দিতেন, সেই কারণেই স্যারের কাছে আসা।
অর্থাৎ প্রথম পড়াশোনার পর, মানে তথাকথিত পড়াশোনার পর কোন পথে এগোনো যাবে সেটা বুঝতে পারা যাচ্ছিল না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা কাউন্সিলিংয়ের জায়গাও চলে আসছেন।
হুম।
তা শ্রী জ্যোতির্ময়ের কাছে এসে কিভাবে ফল পাওয়া গেল?
স্যার যেভাবে বলেছেন, যে দিকে যেতে বলেছেন সেইভাবেই পরীক্ষা দিয়ে যাচ্ছি। আশা করছি যে সাকসেস খুব তাড়াতাড়ি পাবো।
অর্থাৎ পরীক্ষার পথে এগিয়ে চলা হচ্ছে, এবং পরীক্ষাগুলো কেমন হচ্ছে?
হুম।
এখনো কি পরীক্ষা দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছি, কোনো কোনো পরীক্ষায় সাকসেস পেয়েছি।
সেক্ষেত্রে শ্রী Jyotirmay যেরকম যেরকম পথনির্দেশ দিয়েছেন সেভাবেই যাওয়া হচ্ছে, না নিজের কিছু আবার?
হ্যাঁ, হ্যাঁ। না, স্যার পথ দেখিয়ে দিচ্ছেন, কিন্তু চলতে তো আমাকেই হবে, চেষ্টা করছি।
একদম। তাহলে শ্রী জ্যোতির্ময়ের কাছে এসে নিজের জন্য একটা পথ পাওয়া গেছে।
হুম, হুম।
আর কি কাউকে সাজেস্ট করেছিলেন?
হ্যাঁ, তারপর আমি আমার ভাইয়ের জন্য স্যারের কাছে এসেছি।
ভাইয়ের জন্য আসা হয়েছিল। কেন, ভাইয়ের কি সমস্যা ছিল?
হুম। ভাইয়ের সমস্যা ওই একই, যে কোন পথে যাবে, কি করবে, মানে পড়াশোনা কন্টিনিউ করবে না মানে কাজ বাজের দিকে এগোবে, চাকরির দিক।
ব্যবসার দিকে অথবা চাকরির দিকে, কোন দিকে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, শ্রী Jyotirmay তো ইয়েস অর নো এর মাঝখানে কোনো ব্যবধান রাখেন না, হয় ইয়েস নালে নো।
হ্যাঁ, না।
তা সেই পথ দেখা গেছে কিভাবে?
হ্যাঁ, দেখা গেছে। স্যার ভাইকে ব্যবসার জন্য এগোতে যেতে বলেছেন, আর সেভাবেই ভাই এগিয়ে যাচ্ছে, আর অনেকটাই হুম, এগোচ্ছে।
এগিয়ে যেতে বলেছেন, অর্থাৎ ব্যবসায় পদক্ষেপ করেছে এবং করে ধীরে ধীরে এগোচ্ছে, এবং যে ব্যবসা করতে বলেছিলেন সেই ব্যবসাই করছে, তাতে ফলও পাচ্ছে।
হ্যাঁ, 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 সে ব্যবসা। হুম।
খুশি পরিবারের সবাই কি খুব খুশি?
হ্যাঁ, পুরো খুবই খুশি।
আসলে ছেলে মেয়ে দুজনকে নিয়ে বাবা মাও মনে হয় নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, খুশি।
তাহলে শ্রী জ্যোতির্ময়ের কাছে যে কোনো সমস্যার সমাধান পাওয়াই যায়।
সমাধান পাওয়াই যায়।
ওকে, খুব অনেক ধন্যবাদ।